অমিয়কান্ত দাস तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
অমিয়কান্ত দাস तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
dholai য়ে দু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগে ব্যস্ত টিকিট প্রত্যাশী অমিয়কান্তি দাস। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে dholai বিধানসভা কেন্দ্রের BJP র টিকিট প্রত্যাশী অমিয়কান্তি দাস জনসংযোগ অভিযান জোরদার করেছেন। রবিবার বিপুল সংখ্যক সমর্থককে সঙ্গে নিয়ে তিনি dholai বাজার এলাকায় দোকানে ঘুরে ব্যবসায়ী ও সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময় করেন। এদিন অমিয়কান্তি দাস কেন্দ্র ও রাজ্যের BJP সরকার বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্য তুলে ধরে আসন্ন নির্বাচনে দলের প্রতি সমর্থন কামনা করেন। সংবাদ মাধ্যমকে তিনি জানান, আগামী বিধানসভা নির্বাচনে dholai কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছে রয়েছে। দলীয় উচ্চ নেতৃত্বের কাছে টিকিটের আবেদন করছি, পাশাপাশি এলাকায় মানুষের সঙ্গে নিয়মিত যোগাযোগ গড়ে তুলতে কাজ করছি। জনসংযোগ অভিযানে উপস্থিত তার সমর্থকরা জানান, dholai য়ে স্থানীয় ভূমিপুত্র হিসেবে অমিয়কান্তি দাসই সবচেয়ে যোগ্য প্রার্থী। তাই আসন্ন নির্বাচনে BJP দল যেন তাকে টিকিট প্রদান করে, এই দাবিও তারা জোরালোভাবে উপস্থাপন করে। জনসংযোগ অভিযানে উপস্থিত তার সমর্থকরা জানান, dholai য়ে স্থানীয় ভূমিপুত্র হিসেবে অমিয়কান্তি দাসই সবচেয়ে যোগ্য প্রার্থী। তাই আসন্ন নির্বাচনে BJP দল যেন তাকে টিকিট প্রদান করে, এই দাবিও তারা জোরালোভাবে উপস্থাপন করে। তাদের দাবি, অমিয়কান্তি দাস সহজেই জয়লাভ করবেন এবং এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
भारत माता की। नरेंद्र मोदी जिंदाबाद।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
नरेंद्र मोदी जिंदाबाद।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
नरेंद्र मोदी जिंदाबाद।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিয়কান্ত দাস तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
অমিয়কান্ত দাস तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
দেখেন, আমরা তো আসলে আমি আগামীতে যে নির্বাচন আইতেছে, তো নির্বাচনের ব্যাপারে আমারও ইচ্ছা আছে। আর আমরা জানি, আমি এই ইচ্ছা প্রকাশ করার লাগে আমার মাননীয় রাজ্যিক সভাপতি, জেলা সভাপতি, আমার মণ্ডল সভাপতির কাছে আমি একটা আবেদনপত্র জমা দিয়েছি। আর যেহেতু রাজনীতির সাথে জড়িত এবং আগামীতে একটা প্ল্যান প্রোগ্রাম আছে, তো সেই অনুযায়ী আমি আমার সমর্থক যারা আছে সবার ইচ্ছা আছে যে আমি আজকে এখানে আইতাম, একটু ঘুরতাম সবার সঙ্গে। আর এটা তো জনসম্পর্ক গড়িয়া উঠাইতেই লাগবো, জনসম্পর্ক তো মেইন।
তো জনসম্পর্ক করার লাগে আমি আজকে বাইরে এসেছি, একটু dholai বাজারে আসি, dholai বাজারে একটু বাজারে যারা আছেন তার সঙ্গে বা বিভিন্ন ঘরেও গেছি যাদের সবার সঙ্গে। আর মূল কথা হচ্ছে যে সবার কাছে একটাই জিনিস আছে, আমার জনসম্পর্কের সাথে সাথে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ভালো ভালো মানে স্টেপ নিতেছেন। আগামীতে আপনারা জানেন মহিলা উদ্যমিতা দশ হাজার টাকা করে পার অনেক মহিলাদের দেওয়া হইতেছে, এবং যে অরুণোদয় প্রকল্প, বিভিন্ন প্রকল্প আমরা যেখানে যে নিযুত ময়না প্রকল্প, এই সমস্ত বিষয় যেগুলো আছে এগুলো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বা আসাম সরকারের কই, আমরা কেন্দ্র সরকারের কই, যেগুলো প্রকল্প আছে, অনেক প্রকল্প সুন্দর সুন্দর প্রকল্প বাস্তবায়ন হয়েছে। আমরা জনসাধারণের সামনে এগুলো উঠিয়ে দিতে লাগে যে আমরা সরকার অনেক কাজ করতেছে, যে আগামী দিনে BJP সরকার হোক, এটা আমরা চাইবো। আর আমার কথা যেহেতু কইতেছেন যে আমরা BJP সরকার আইব, এটা তো স্বাভাবিক আছে, জানি আমরা। আপনার গত দুই দিন আগে যেটা election এর রেজাল্টটা উঠেছে, বিহার election এর, বিহার election এ আমরা দেখছি অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো রেজাল্ট হয়েছে। হ্যাঁ, একতরফা রেজাল্ট হয়েছে, আমরা খুব ভালো, মানে ওইটাই প্রমাণ করতেছে যে আজকে বিহারের রেজাল্টে যে কেন্দ্র সরকার কই আর রাজ্য সরকার কই, রাজ্য সরকার যে কাজকর্মে রেজাল্ট তো এমনি এমনি ভালো হয় না, বা রেজাল্ট কোন সময় ভালো হয়, কাজকর্মের ভিত্তিতে রেজাল্ট ভালো হয়। তো বিহারের নির্বাচনের যে রেজাল্ট আমরা ইয়ে করছি এবং আমরা আশাবাদী আগামীতে আমরা আসামেও যে এই এই নির্বাচন হইব, নির্বাচন ভালো রেজাল্ট করবো। আর আমার ব্যাপার যেটা করতেছেন, আমি যেহেতু প্রার্থিত্ব আমার ইচ্ছা আছে, সেই অনুযায়ী আমি জনসম্পর্ক তো করিয়ে গড়িয়ে উঠিতে লাগবো। ঘরে বইয়ে থাকলে তো হইতো না, ঘরে বইলে চলতো না, জনসাধারণের সাথে সম্পর্ক রাখতে লাগবো, জনতা জনার্দন এগুলো আছে। আর আমরা তো আমরা নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দ যা সিদ্ধান্ত নিব আমরা সিদ্ধান্তের সঙ্গে সবই থাকবো। হ্যাঁ, আর আমরা আশাবাদী যে গত বছরও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা এরকম আশ্বাস পাইছিলাম যে আমরা আগামীতে ব্যবস্থা হইব, তো সেই অনুযায়ী আমরা চলতেছি। আমরা আশাবাদী যে আমরা আগামীতে এই প্রার্থিত্বের ব্যাপারে আমরা এই পাওয়ার মতো আমরা আশা রাখি।